মেলান্দহ সরকারি বালু বিক্রির অভিযোগ ভিত্তিহীন, এলাকাবাসীর সংবাদ সম্মেলন। জামালপুরের মেলান্দহ উপজেলার ১ নম্বর দুরমুট ইউনিয়নের কলাবাঁধা গ্রামে পানি উন্নয়ন বোর্ডের ড্রেজিং কার্যক্রম থেকে উত্তোলিত বালু নিয়ে সম্প্রতি প্রকাশিত সংবাদকে মিথ্যা ও বিভ্রান্তিকর দাবি করে প্রতিবাদ জানিয়েছেন এলাকাবাসী। রবিবার সকাল ১১টায় কলাবাঁধা কবরস্থান মাঠে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তারা এই প্রতিবাদ জানান। সংবাদ সম্মেলনে বলা হয়, প্রায় ৩ বছর আগে ব্রহ্মপুত্র নদে পানি উন্নয়ন বোর্ড ড্রেজিং কার্যক্রম চালু করলে উত্তোলিত বালু কলাবাঁধা গ্রামের নদী তীরবর্তী ব্যক্তি মালিকানা জমিতে রাখা হয়। যদিও এক বছরের জন্য চুক্তিভিত্তিকভাবে বালু সংরক্ষণের কথা থাকলেও ৩ বছর পার হলেও বালু সরানো হয়নি। এতে ক্ষতিগ্রস্ত হয় স্থানীয় কৃষকের ফসলি জমি এবং বন্ধ হয়ে পড়ে আবাদ কার্যক্রম। বাধ্য হয়ে এলাকাবাসী নিজেরাই সিদ্ধান্ত নেন বালু বিক্রি করে এলাকার মসজিদ, মাদ্রাসা ও কবরস্থানের উন্নয়নমূলক কাজে ব্যয় করার। এজন্য তারা উপজেলা নির্বাহী অফিসারের কাছে লিখিত আবেদন করেন এবং বিক্রিত বালুর অর্থ কবরস্থানের অ্যাকাউন্টে জমা রাখেন। কিন্তু কে বা কারা উদ্দেশ্যপ্রণোদিতভাবে সংবাদ মাধ্যমে ভুয়া তথ্য সরবরাহ করে দাবি করেন যে ইউএনও অফিসে আবেদন দিয়ে সরকারি বালু বিক্রি হয়েছে এবং টাকা খায়রুল নামে একজন ব্যক্তির কাছে জমা হয়।
আমাদের এই কলাবাঁধা একটি আদর্শ গ্রাম। এলাকাবাসী সকলে মিলে সিদ্ধান্ত নেয় যে এই গোরস্থানটাকে কিভাবে উন্নয়ন করা যায়। সেজন্য সবাই পরামর্শ করে যে আমাদের ব্রহ্মপুত্র নদ থেকে যে বালু উত্তোলন হয়েছিল, সেই উত্তোলনকৃত বালু বেশ কয়েক বছর যাবৎ কৃষি জমির উপরে রাখা হয়েছে। এখানে যে কৃষি জমির মালিক তিনি জনাব শামসুর রহমান বাবুল মিয়া, তার এই জমিতে রাখার পরে তার কৃষি জমির যে উৎপাদন ক্ষমতা এটা কয়েক বছর যাবৎ ব্যাহত হচ্ছে। এজন্য তার সাথে পরামর্শ করা হয়েছে এলাকাবাসী সবাই মিলে যে আমার এই জমি থেকে যে বালু উত্তোলন করা হয়েছে, এই জমিতে রাখা হয়েছে, এই বালুগুলো বিক্রি করে গোরস্থানের কাজে লাগানো হোক। এবং সকলে এলাকাবাসী সকলে সম্মতি পোষণ করে এবং এটা উপলক্ষে একটা মিটিং দিয়ে, মিটিংয়ে মানে আপনার সবার গণস্বাক্ষর নিয়ে ইউএনও বরাবর এবং ডিসি অফিসে সবার সম্মতিক্রমে আবেদন জানানো হয় এবং সে প্রেক্ষিতে এই কার্যক্রম চালানো হয়ে আসতেছে। কে বা কারা যে এই টাকাগুলো ব্যক্তিগতভাবে আত্মসাৎ করা হইতেছে, আসলে ব্যাপারটা এমন না। এটা সব এলাকার সবাই জানে যে এটা আসলে গোরস্থানের উন্নয়ন কল্পে, মসজিদ এবং মাদ্রাসার উন্নয়ন কল্পে এই অর্থটা ব্যয় করা হবে।
আমাদের এই জমিগুলো রেকর্ডীয় সম্পত্তি, গভর্নমেন্ট আমাদের কাছে এক বছরের জন্য নিয়েছিল, নিয়ে বালুগুলো রাখছে। তো গভর্নমেন্টের বালু গভর্নমেন্ট নিয়ে চলে যাক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আজকে দীর্ঘদিন 3 বছর চলে গেল, গভর্নমেন্ট এই বালুর কোনো সরানোর কোনো কিছু করতেছে না। আমরা ফসলের দিকে ক্ষতি হইতেছি। আমরা এটা আমাদের একটা 1 বিঘা জমির মধ্যে 50-40 হাজার টাকার ভুট্টা এক সিজনে পাই আমরা।
আর 3 বছরে আমরা কত টাকা ক্ষতি, এরপরে যে আরো কতদিন থাকবে তাও বা ঠিক নাই। আমরা এলাকাবাসী এটা বিক্রি করে এই টাকাটা গুরুস্থান অ্যাকাউন্টে জমা হইতেছে, এক পয়সাও এলাকাবাসী কারো পকেটেও নাই, বা যারা কাজকর্ম করতেছে তারা পরিশ্রম নিজের পিঠে দিয়ে পরিশ্রম করতেছে, করে বিক্রি করতেছে।
এলাকাবাসীর পক্ষ থেকে আমাকে মানে দায়িত্ব দেওয়া হয়েছিল যে এই বালুটা বিক্রি করে মসজিদ মাদ্রাসা দেওয়ার জন্য। এখান থেকে যা টাকা আসতো গুরুস্থান নামে জমা করে দিতাম। এই সংবাদটা ভুয়া এবং বানোয়াট, আপনারা দেখতে পারেন যাচাই করে।